হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের চুলায় কেক তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে চুলায় কেক তৈরি করতে হয়। কেক তৈরি করতে যা যা লাগছে: ডিম 3টি, মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি, 1/4 কাপ দুধ, 1 teaspoon baking powder, খুবই সামান্য পরিমাণ লবণ, 1/4 কাপ তেল। আপনারা চাইলে বাটার বা ঘিও ইউজ করতে পারেন। এখন একটা চালনিতে আমি সম্পূর্ণ ময়দা, বেকিং পাউডার আর লবণটা দিয়ে দিব। ভালোভাবে চেলে নিতে হবে। চেলে অবশিষ্ট অংশটুকু ফেলে দিতে হবে। এখন একটা মিক্সিং বলে আমি ডিমগুলো নিয়ে নিয়েছি। ডিম থেকে আমি কুসুমগুলো আলাদা করে রেখে দিয়েছি। এখন আমি এরকম একটা ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নেব। আপনারা চাইলে এরকম একটা কাঁটা চামচও ইউজ করতে পারেন। কাঁটা চামচ দিয়ে একটু টাইমটা একটু বেশি লাগে, কিন্তু কাজ সেমই হবে। আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর আমি হাফ কাপ চিনিটা দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আমি প্রায় 5 মিনিট বিট করে নিয়েছি। এখন আমি ডিমের কুসুমগুলো সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি আরও কিছুক্ষণ বিট করব। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। আবার বিট করব। প্রায় 10 মিনিটস বিট করার পর আমি এখন চেলে রাখা ময়দাগুলো দিয়ে দিচ্ছি। সবটুকু ময়দা আমি একসাথে দিব না, কখনোই সবটুকু ময়দা একসাথে দিবেন না। আমি এখন আরেকটু ময়দা দিয়ে দিচ্ছি, দুধটা দিয়ে দিচ্ছি। আবার ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন বাকি ময়দাটুকু দিয়ে দিয়েছি। আমার ময়দাটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা পেন নিয়ে নিয়েছি। পেনের সাইডে আমি তেল লাগিয়ে নিয়েছি আর নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। কাগজটা দিলে কেকটা যখন হয়ে যাবে তখন তুলতে সুবিধা হবে। এখন আমি কেকের মিশ্রণটা পেনটাতে ঢেলে দিচ্ছি।
এখন আমি পেনটাকে একটু বাড়ি দিয়ে নিচ্ছি এভাবে। ভেতরে যদি বাবলস থেকে থাকে তাহলে সেগুলো চলে যাবে। আমি চুলায় আগে থেকে এরকম একটা পেন বসিয়ে নিয়েছি আর এতে বালি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লবণও দিতে পারেন। আমি বালিটাকে গরম করে নিয়েছি। এখন আমি সেই কেকের পাত্রটি দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এমন একটা ঢাকনা দিয়ে ঢাকতে হবে যাতে ভেতরে বাতাস না ঢুকে। এখন আমি ভারী কিছু দিয়ে ঢেকে দিচ্ছি। 40 মিনিট পর আমি কেকটা এখন চেক করে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। টুথপিকের গায়ে যদি কিছু লেগে থাকে তাহলে বুঝতে হবে কেকটি হয়নি। তখন আপনাকে আরও কিছুক্ষণ কেকটাকে বসিয়ে রাখতে হবে। আমার টুথপিকটি ক্লিন বের হয়েছে, সো আমার কেকটি হয়ে গিয়েছে। আমি এখন কেকটি নামিয়ে নিচ্ছি। আমি এখন এরকম একটা চাকু দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। খুবই সাবধানে কাটতে হবে। আমি এভাবে একটি প্লেট দিয়ে উপর করে কেকটা নামিয়ে নিচ্ছি। দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। আমি কেকটা কেটে দেখাচ্ছি। দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখলেন তো চুলায় কত সহজে এত সুন্দর একটা কেক তৈরি করা যায়। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।